পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, দ্বিতীয় একটা মানুষ আপনি দেখাতে পারবেন না যেই মানুষের উপরে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে একটা বিষয় নির্ধারণ করা আছে। ইসলামিক স্টাডিজ আরবিকের কথা বলছি না, ইসলামের ইতিহাসের কথা বলছি। পৃথিবীতে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ একটা ডিপার্টমেন্ট আছে। এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের মূল উপজীব্য বিষয়, আলোচ্য বিষয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিলে ইসলামের ইতিহাসের শুরুও নাই, শেষও নাই। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের একটি ডিপার্টমেন্টে আলোচনা করার মতো ব্যবস্থা এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এই ব্যবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। সর্বোচ্চ শিক্ষায়তনে, সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চর্চা হতে থাকবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি তোমাকে একেবারে সর্বোচ্চ মর্যাদায় তোমার স্মরণিকা করে রাখার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর চেয়ে বড় মুজিজা আর কি, যে যিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণীয় করে রেখেছেন। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমে মুহাম্মদ শব্দটি মোট চারবার উল্লেখ করেছেন আর আহমদ শব্দটি একবার বর্ণনা করেছেন। গোটা কোরআন জুড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নাম আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার ব্যবহার করেছেন। সম্মানিত মুসল্লিয়ান, প্রথমেই আমরা বলেছিলাম যে এটা রাবিউল আউয়াল মাস, এই হিসেবে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে, সিরাত থেকে কিছু শুনবো। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক এনায়েত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সূরাতু আলে ইমরান আয়াত নম্বর একশো চৌষট্টি। আয়াতের সরল অনুবাদ হচ্ছে, আল্লাহ তাআলা তোমাদের উপর অসংখ্য অগণিত করুণা করেছেন, দয়া করেছেন, রহমত করেছেন যে তিনি মুমিনদের জন্য মুমিনদেরই মধ্য থেকে রাসূল প্রেরণ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার এক নম্বর দায় দায়িত্ব হলো, কাজ হলো তিনি আল্লাহর আয়াতগুলো মুমিনদেরকে পড়ে শোনাবেন। দু নম্বর কাজ হলো ইউজাক্কিহিম, তিনি মানুষদেরকে পরিচ্ছন্ন পবিত্র করবেন। তিন নম্বর কাজ হলো ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তিনি মানুষদেরকে কিতাব শেখাবেন এবং হিকমত শেখাবেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও এই লোকগুলো এর আগে গুমরাহি নিমজ্জিত ছিল, কিন্তু এই গুমরাহি থেকে বাঁচার একটাই পথ, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আসা সুন্নাহ এবং আল্লাহর পক্ষ থেকে আসা কিতাবকে ভালোভাবে আঁকড়ে ধরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোটা মানব জাতির মুক্তিদূত হিসেবে প্রেরণ করেছেন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। এই শরিয়া দিন কেউ যদি বুঝে পালন করে, ঈমান সহকারে পালন করে, তাহলে তার দুনিয়াতেও মুক্তি, আখিরাতেও মুক্তি। দুনিয়া শান্তি, আখিরাতে মুক্তি হবে যদি কেউ শরিয়াকে বিশ্বাস করে, আমলে নেয়, আমল করে। আর কেউ শরিয়ায় বিশ্বাস করে না কিন্তু শরীয়তের উপর জীবন চালায়, সে ঈমান আনে নাই, সেও দুনিয়ার শান্তি পাবে, আখিরাতের মুক্তি পাবে না। দুনিয়ার শান্তির জন্য অমুসলিমদেরকেও শরিয়া ভিত্তিক জীবনযাপন করা জরুরি। যদি মনে করে যে আমরা শান্তিতে বাঁচতে চাই, তাহলে অমুসলিমদের জন্য শরিয়া হচ্ছে একটি রক্ষা কবচ, আর ইমানদারের জন্য এটা দুনিয়াতেও যেমন শান্তির বিষয়, আখিরাতেও এরকম মুক্তির বিষয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ, এটা মোটামুটি স্থির এবং নির্ধারিত হয়ে গিয়েছিল। আর পৃথিবীতে যত নাম আপনি দেখবেন, একটি জরিপ বলছে যে সর্বোচ্চ নাম যা মানুষ রাখে তার বাচ্চাদের জন্য, এই পর্যন্ত গত দুইশো বছরে দেখা গেছে মানুষ সবচেয়ে বেশি নাম যেটা রেখেছে সেটা হলো মুহাম্মদ। মুহাম্মদ মানে প্রশংসিত, আর এই নামটি সবচেয়ে বেশি জনপ্রিয় নাম। ইউরোপেও যত মানুষ মুসলমান আছে, প্রায় অধিকাংশ মানুষের নামই মুহাম্মদ। বিশ্বজুড়ে সবচেয়ে বেশি নাম যে নামটি রাখা হয় সেটা হলো মুহাম্মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি তোমার স্মরণ, তোমার কথা মানুষের মাঝে সমুচ্চিত করে রাখবো, সমুচ্চিত করে রাখবো, সুউচ্চ স্থান নিয়ে রাখবো, এটি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব। সুতরাং নাম এত বেশি মানুষ রেখেছে যে অটোমেটিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ঘরে ঘরে পৌঁছে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে স্মরণীয় করে রাখার ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। সে জাপান থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত গোটা পৃথিবীতে এমন একটি সময় যায় না যেই সময় আজান হয় না, কারণ এটা আবর্তিত সময়, চব্বিশ ঘন্টা আবর্তনের মধ্যে থাকে। আর এই আবর্তিত সময়ে কোনো না কোনো জায়গায় আজান হচ্ছে, আর সেখানেই বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে বাণী আজানের মাধ্যমে গোটা বিশ্বজুড়ে প্রতি সেকেন্ডে প্রচারিত হচ্ছে, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি তোমার জিকির, তোমার কথা, তোমার স্মরণ মানুষের কাছে সমুচ্চিত করে রাখবো, এটি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, দায়িত্ব। পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছে আর মৃত্যুবরণ করেছে, একটি মানুষের জীবনীয় এমনভাবে সংরক্ষিত হয় নাই, এত সূক্ষ্মভাবে সংরক্ষিত হয় নাই যা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যেভাবে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন। জন্মের পূর্ব থেকে শুরু করে মৃত্যুকালীন সময় পর্যন্ত, মৃত্যুর পর পর্যন্ত সকল বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে সুসংরক্ষিত আছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। এটাই আল্লাহ তাআলার ওয়াদা, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি তোমার জিকিরকে, তোমার স্মরণকে, তোমার কথাকে সমুচ্চিত করে রাখবো। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, দ্বিতীয় একটা মানুষ আপনি দেখাতে পারবেন না যেই মানুষের উপরে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে একটা বিষয় নির্ধারণ করা আছে। ইসলামিক স্টাডিজ আরবিকের কথা বলছি না, ইসলামের ইতিহাসের কথা বলছি। পৃথিবীতে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ একটা ডিপার্টমেন্ট আছে। এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের মূল উপজীব্য বিষয়, আলোচ্য বিষয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিলে ইসলামের ইতিহাসের শুরুও নাই, শেষও নাই। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের একটি ডিপার্টমেন্টে আলোচনা করার মতো ব্যবস্থা এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এই ব্যবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। সর্বোচ্চ শিক্ষায়তনে, সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চর্চা হতে থাকবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি তোমাকে একেবারে সর্বোচ্চ মর্যাদায় তোমার স্মরণিকা করে রাখার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর চেয়ে বড় মুজিজা আর কি, যে যিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণীয় করে রেখেছেন। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমে মুহাম্মদ শব্দটি মোট চারবার উল্লেখ করেছেন আর আহমদ শব্দটি একবার বর্ণনা করেছেন। গোটা কোরআন জুড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নাম আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার ব্যবহার করেছেন। সূরাতু আলী ইমরান আয়াত নম্বর একশো চৌচল্লিশ, সূরাতুল আহজাব আয়াত নম্বর চল্লিশ, সূরাতু মুহাম্মদ আয়াত নম্বর দুই এবং সূরা আল ফাতাহ আয়াত নম্বর উনত্রিশ, এই তিন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ শব্দটি সরাসরি ব্যবহার করেছেন। আর সূরা সূরা সাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার উল্লেখ করেছেন আহমদ শব্দটি। এই মোট পাঁচবার সরাসরি নাম উল্লেখ করা হয়েছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে কারীমে অন্যান্য আয়াতে আরো ভিন্ন ভিন্ন নামে বহুবার উল্লেখ করা হয়েছে। নবিয়াল উম্মি আর রাসূল আন নাবিয়্যু, এই শব্দ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে বহুবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সাতচল্লিশতম সূরা সূরাতু মুহাম্মদ নামে একটি আলাদা সূরা বর্ণনা করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে সরাসরি একটি সূরা কোরআনে কারীমে বর্ণিত হয়েছে। আর কোরআনে কারীমের সূরাগুলোর নামগুলিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিজে নামকরণ করেছেন। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সূরার নামকরণ করেননি। এটা একটা বড় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলার দয়া, করুণা, ইহসান এবং রহমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটি স্বতন্ত্র সূরা কোরআনে কারীমে বর্ণনা করেছেন। এবং সেখানে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রাসূল, এই কথাটি সুস্পষ্ট বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন জুড়ে দিয়েছেন। গোটা কোরআনটাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচার, জীবনের একটি বর্ণনা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তার বাস্তব নমুনা, আর হাদিস হলো সেটির ব্যাখ্যা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তিনি কিভাবে পরিচালনা করেছিলেন তার একটি দীর্ঘ ব্যাখ্যা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই এতিম হয়ে গিয়েছিলেন, আপনারা সবাই জানেন। এতিম হওয়ার যে কি যন্ত্রণা, কি কষ্ট, এতিম অবস্থায় বেড়ে ওঠা এবং একজন স্বাবলম্বী সার্থক মানুষে পরিণত হওয়া যে কতটা কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি হারে হারে উপলব্ধি করতে পেরেছিলেন। মানুষের জীবনে যতগুলো ঝক্কি, ঝামেলা, দুঃখ, কষ্ট আসে, প্রায় সবগুলি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোগ করেছিলেন। স্ত্রী মারা যাওয়ার কি কষ্ট, কি বেদনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি ভোগ করেছেন। একটি শিশু সন্তানও জীবিত ছিল না, এই পুত্র সন্তান মৃত্যুবরণ করার পুত্র সুখের কি কষ্ট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি ভোগ করেছিলেন। শত্রুর মুখোমুখি হয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার কি কষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে সেটি উপভোগ করেছিলেন। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল বৈচিত্র্যময় এবং তিনি সকল বেদনা, দুঃখ, কষ্ট মানুষের জীবনে যা আবর্তিত হয় সকল দুঃখ কষ্ট আবর্তিত হয়েছিল তার জীবনে। জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের রাসূলকে বাছাই করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন এবং মানুষের কি কষ্ট দুঃখ জীবনে ঘটতে পারে আসে তা একেবারে সাক্ষাৎ উপভোগ করেছিলেন। যদি সেটাই না হতো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাউফ আর রহিম হতে পারতেন না, রাহমাতুল লিল আলামিন হতে পারতেন না। মানুষের প্রতি কি করুণা করা দরকার, মানুষ কি কষ্টে জীবনযাপন করে, সেটির বাস্তব অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোগ করেছিলেন। পিতার পিতৃহীনভাবে প্রায় মানে মায়ের পেটে থাকতেই তার পিতা ইন্তেকাল করেছেন, সুতরাং পিতার মুখ দেখার সুযোগ তার হয় না, হয় নাই। এমন এতিম আছে যে পিতাকে দেখেছে, হয়তো দুই এক বছর কাছে ছিল, তারপর পিতা মারা গেছে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতটুকু সম্ভব তার জন্য হয়নি। মা একেবারে অল্প বয়সে, মাত্র ছ বছর বয়সে মা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এই যে দুঃখের জীবন এবং কষ্টের জীবন, এটি তিনি হারে হারে অনুভব করেছিলেন। এবং একটি টানাপোড়েন সংসারে যেখানে ভাত আনতে পান্তা আনতে নুন আনতে পান্তা পুরায়, এই অবস্থায় একটা মানুষ কিভাবে বেড়ে উঠে, তার বেড়ে ওঠার গল্প নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আপনি দেখতে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে আব্দুল মুত্তালিব তার দাদা তাকে দায়িত্ব নিয়েছিলেন প্রতিপালনের জন্য। দুর্ভাগ্যবশত দাদা আব্দুল মুত্তালিবও অল্প বয়সেই মৃত্যুবরণ করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নিলেন চাচা আবু তালিব। আর আবু তালিব যদিও তার ভাতিজাকে খুব বেশি আদর করতেন, প্রাণাধিক প্রিয় ছিলেন, কিন্তু সংসারের এতটা টানাপোড়েন ছিল যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দুই বেলা ভাতের ব্যবস্থা করবেন, আবু তালিবের এই অবস্থা ছিল। আবু তালিব খুব খারাপ অবস্থায় জীবনযাপন করতেন, বংশীয় মানুষ, টাকা নাই, কুরাইশ বংশের নেতা, কিন্তু তিনি আর্থিকভাবে খুব দুর্বল ছিলেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিশোর বয়সে, অল্প বয়সে, শৈশবে তার পিতৃতুল্য চাচা আবু তালিবের সংসারে একটু স্বস্তির আনার জন্য, একটু টাকা কামাইয়ের জন্য, একটু সহযোগিতা করার জন্য মক্কার অনেক মানুষের ছাগল চড়াইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি কিছু কারারিত সামান্য কয়েক পয়সার মূল্যের বিনিময়েও নবী আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ছাগল চড়িয়েছি। উদ্দেশ্য ছিল এই কয়টা টাকা আসবে, এই কয়েকটা টাকা দিয়ে এই কয়েকটা টাকা দিয়ে আবু তালিবের সংসারে কিছুটা যেন সহযোগিতা করতে পারেন। আমাদের ছেলেরা একেবারে সোনার চামিচ চামচ মুখে দিয়ে বড় হয়, এরা কিন্তু কোনো দুঃখ কষ্ট দেখে না, বাস্তবতার সাথে তাদের কোনো কোনো পরিচয় নাই। এই বাস্তবতার সাথে পরিচয় না থাকার কারণে এরা শুধু তরতর করে বেড়ে ওঠে দুর্বল চিত্ত নিয়ে। এরা কখনোই কোনো দুর্দৈব দুর্বিপাক বিপদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস নিয়ে বড় হয় না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে নিঃস্ব অবস্থায়, চাচার আর্থিক অবস্থা এতটাই দুর্বল ছিল যে মক্কার অনেক মানুষের ছাগল চড়িয়ে সেখানে দুই পয়সার চাকরি করে চাচাকে স্বাবলম্বী হতে, সংসারে সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য সহযোগিতা করেছিলেন। সেটা ছিল একটা শৈশবের কাহিনী।